আবারও আমাদের গেমে খুবই তাড়াতাড়ি র্যাম্পেজ ইভো বান্ডেল রিটার্ন আসতে চলেছে। তো আপনাদেরকে কেউ বলেছে ইভেন্টটা কিরকম হবে এন্ড কত তারিখেই বা আসবে? জুজুৎসু কাইসন কোলাবোরেশন স্পেশাল আমাদের গেমে মারাত্মক কিছু সুপার পাওয়ার অ্যাড করা হবে, যেগুলো কিরকম হবে আজকের এই ভিডিওতে আপনাদের রিভিউ করে দেখাবো। এছাড়াও পরবর্তী ওয়েপন রিং ইভেন্টের কনফার্ম আপডেট সহ আপকামিং কিছু ছোট বড় আপডেট তো আজকের ভিডিওতে থাকবেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফার্স্ট অফ অল আপনাদের টুনাইট আপডেটটা বলে দিই। তো কাল ভোর চারটার পর বাংলাদেশ এন্ড ইন্ডিয়ান সার্ভারে ফ্রি লুটবক্সের স্কিনের ইভেন্ট আসবে, যেটার official banner and pre access ভিডিওটা স্ক্রিনের ওপর দেখতেই পারতেছেন। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনাদের এনিমিকে এক হাজার অথবা পাঁচ হাজার ড্যামেজ দিতে হবে, যেটা গেম প্লে করলেই কমপ্লিট হয়ে যাবে, আলাদা করে কোনো প্যারা নিতে হচ্ছে না। আর এই কোলাবোরেশন স্পেশাল সেকেন্ড বান্ডেলটা এখনো বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারে দেওয়া হয়নি, বাইরের সার্ভারগুলোতে মিশন কমপ্লিটে ফ্রিতে দেওয়া হচ্ছে। পসিবিলিটি আছে বাংলাদেশ সার্ভারেও এরকমই ফ্রি ইভেন্টে এইচ আর কে স্পেশাল সেকেন্ড বান্ডেলটা ফ্রিতে দেওয়া হবে। মেইন বান্ডেলের থেকে এটাই আমার কাছে সব থেকে বেশি জোস লাগছে। মাস্ক এন্ড টপের পার্টটা যে কোনো বান্ডেলের সাথেই কম্বিনেশন করা যাবে। বান্ডেলটা যদি ফ্রিতে দেয় তাহলে তিন থেকে চার দিনের ভিতরেই গেমে অ্যাভেলেবেল হয়ে যাবে। বাকি অফিসিয়াল ব্যানারটা পাওয়া গেলে কনফার্ম ডেটটাও আপনাদের বলে দেবো। আর গাইস, আপনারা যারা কম টাকায় এন্ড ট্রাস্টেডের সাথে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন আমার নিয়মটা বলে দিই, যেটা হচ্ছে নেক্সট ওয়েপন রিং ইভেন্ট, যেটারও অফিসিয়াল ব্যানার কিন্তু চলে আসছে, স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। তো সেম টু সেম এরকম ইভেন্টটা হবে, স্পিনে চিকি এক্সামেট এন্ড ইনকিউবেটরের গান স্কিন গুলো থাকবে, এছাড়াও ম্যাকটেনের ইনকিউবেটরের গান স্কিন গুলো থাকবে। তো চিকি এক্সামেট এন্ড ইনকিউবেটরের এক্সামেটের ভিতর যে কোনো একটা আনলক করলেই হবে, দুইটাই জোস। তো এই রিং ইভেন্টের কনফার্ম ডেট এগারো তারিখ। তো আপনারা যদি ইভেন্টটা কমপ্লিট করতে চান পনেরোশো থেকে দুই হাজার ডায়মন্ডের মতন অ্যাকাউন্টে রাখেন, তাহলে ইজিলি একটা দুইটা গান স্কিন আনলক করতে পারবেন। আর ইভেন্ট আসার পর তো আমি আনলক করে দেখাবো যে কত কি ডায়মন্ড লাগতে পারে। তো সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সামনের চোদ্দ তারিখে আমাদের গেমে ওবি ফিফটি টু আপডেট আসতে চলেছে, যেই স্পেশাল প্রি রেজিস্টার ইভেন্ট দেওয়া হয়েছে, যেটা কমপ্লিট করার পর সাত হাজার গোল্ড আপনারা একদমই ফ্রিতে ক্লেম করতে পারবেন। এবারের প্যাচ আপডেটের কেলি শোতে জুজুৎসু কাইসন ইভেন্ট সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন দেওয়া হবে। অফিসিয়াল ব্যানারটা দেখে আশা করি আপনারা আন্দাজ করতে পারছেন। এরপর ইনগেম কিছু ফিচার সেট করা হবে, যেমন ফটো সেকশনে ফিল্টার সেট করা হবে, যেগুলো অতটাও ভালো না, স্ক্রিনের ওপর দেখতেই পারতেছেন ব্ল্যাক এন্ড হোয়াইট এন্ড এগুলো ফিল্টার্স কেউ গেমে অ্যাড করে, এগুলো তো ফোন দিয়েই করা যাবে। থেকে ভালো ভালো ফিল্টার যদি অ্যাড করতো, যেমন মানে ক্যারেক্টার একটু মাস্কুলার হয়ে গেল বা এমন কিছু। এছাড়াও ইনগেম একটা পোর্টাল অ্যাড করা হবে, যেটা ম্যাপের বিভিন্ন জায়গায় থাকবে। হ্যাঁ গাইস, এটা ইউজ করে আপনারা আলাদা একটা ডিমেনশনের নিয়ন সিটিতে চলে যাবেন, এখানেও হয়তো আপনারা ফাইট করতে পারবেন। এছাড়াও পিকের সাইডে নিউ একটা ঘর অ্যাড করা হবে, যেটাও স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। নেক্সট ফিচারটা হচ্ছে ওবি ফিফটি টু আপডেটের পর থেকে স্টোর থেকে আপনারা যে কোনো স্কাইউইং ইন গেম ইউজ করতে পারবেন, ট্রাই নামের অপশন অ্যাড করা হবে। এই ফিচারটা আমার কাছে ভালো লাগছে, কারণ অনেকেই স্কাইউইং নেওয়ার আগে ইউজ করে দেখতে চায় যে এটা ইউজ করে আমার কাছে কেমন লাগবে, তাই না? আমি তো লং টাইম ইউজ করব, তো আমার কাছে ভালো লাগবে কিনা এটা ব্যাপার স্যাপার আছে না। তো গ্যারেনা এখন থেকে আপনাদের ইউজ করার অপশন দিচ্ছে। তো আপনাদের কাছে এই ফিচারটা কেমন লেগেছে কমেন্টে লিখে দিন, অনেকের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। এরপর জুজুৎসু কাইসন স্পেশাল আমাদের গেমে পাঁচটা সুপার পাওয়ার অ্যাড করা হবে, যেগুলোর আইকন স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। ফার্স্ট সুপার পাওয়ারটা সুকুনার থিমে, তো এটা ইউজ করার পর পিছনে সুকুনার একটা টেম্পলের মতন দেখতে চলেছেন এন্ড সামনে যে কোনো গ্লুয়াল থাকলে এটা অটোমেটিক কিন্তু ব্রেক হয়ে যাবে, খানিকটা স্কাইলারের এবিলিটির মতন, বাট এটার লিমিটেড রেঞ্জ থাকবে। লং রেঞ্জে এটা ইউজ করতে পারবেন না, বাট শর্ট রেঞ্জে যারা রাশ খেলে তাদের কাজে দেবে। সেকেন্ড এবিলিটিটা গোজো সাতোরুর, দেখতেই পারতেছেন চোখের মতন একটা আইকন। তো এই সুপার পাওয়ারটা ইউজ করার পর আপনি এন্ড এনিমি আলাদা একটা ডাইমেনশনে চলে যাবেন। এন্ড মজার বিষয় হচ্ছে আপনার কাছে শুধু গান থাকবে, এনিমির কাছে কোনো গান থাকবে না। প্রবলেম শুধু একটাই, এনিমিকে নক করার পর মেইন ডাইমেনশনে যখন আসবেন তখন এনিমি আপনার কাছে টেলিপোর্ট হবে না, অন্য কোনো জায়গায় টেলিপোর্ট হবে। সোলোতে এটা কাজে দিবে, বাট স্কোয়াডে যদি ইউজ করেন এনিমি যদি অন্য কোনো জায়গায় টেলিপোর্ট হয় তাহলে এনিমি তো আপনার কিল নিয়ে নেবে। মানে এই ফিচারটা একদিক থেকে ভালো, আবার আরেক দিক থেকে খারাপ। আপনাদের কাছে কেমন লেগেছে এটাই বড় কথা, কমেন্টে লিখে দিয়েন। এরপর মশার মতন একটা পাওয়ার অ্যাড করা হবে, এগুলো মেবি এনিমিকে ড্যামেজ দেবে। হ্যামারেরটার সম্পর্কে তো আপনাদের বলেছি যে হ্যামার ইউজ করার পর পেরেকের মতন গিয়ে এনিমির গায়ে লাগবে। এগুলোর রিভিউ এখনো পাওয়া যায়নি, জাস্ট ইমেজগুলো পাওয়া গেছে। হ্যামার ইউজ করার পর চৌরাশি ড্যামেজ দিবে, বুঝতে পারতেছেন এটা কাজের আছে। পিকের লুক চেঞ্জ করা হবে এ সম্পর্কে তো আপনাদের বলেছিলাম। জায়গাটার নাম ভুলে গেছি, এটা অ্যালপাইন ম্যাপে আছে, মানে সেম টু সেম, বাট কিছু চেঞ্জেস করা হয়েছে এই আর কি। তো আপনাদের কাছে পিকের নিউ লুকটা কেমন লেগেছে কমেন্টে লিখে দিন। আমার কাছে তো মারাত্মক লাগছে, মানে এতদিন বড় একটা ঘরের ভিতর ফাইট করতেন, এখন বড় একটা প্লেস অ্যাড করা হয়েছে। তো এরকমই যদি থাকে তাহলে গেম প্লে এক্সপিরিয়েন্স ভালো হবে। গ্যারেনা কি যে এক বাড়ি করে দিছে, ভালো লাগে না। এরপর গাইস খুবই তাড়াতাড়ি বাংলাদেশ এন্ড ইন্ডিয়ান সার্ভারে হেয়ার রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, যেটার প্রি অ্যাক্সেস ভিডিও স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। তো পার্পল শেড বান্ডেলের hair style and copy hair style গুলো এই রয়্যাল ইভেন্টের গ্র্যান্ড প্রাইজে থাকবে। পিঙ্ক কালারের হেয়ার স্টাইলটা কিন্তু খারাপ লাগতেছে না, এটা দিয়ে কম্বিনেশন করলে ভালোই লাগবে। এতদিন হোয়াইট কালারেরটা ইউজ করছেন, এখন একটু ডিফারেন্ট কালারের ইউজ করবেন। এটা আপনারা মেল ফিমেল দুইটা ক্যারেক্টারকেই পরাতে পারবেন। সেকেন্ড হেয়ার স্টাইলটা ব্ল্যাক কালারের, এটাও কিন্তু জোস লাগতেছে, মানে যে কোনো বান্ডেলের সাথে কম্বিনেশন করলেই মানাবে। তো আপনাদের কাছে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে, ব্ল্যাকটা নাকি পিঙ্কটা, অবশ্যই কমেন্টে লিখে দিয়েন। এরপর থার্ড রেওয়ার্ডে সবার ফেভারিট জাতির ক্রাশ পার্পল শেড বান্ডেলের হেয়ার স্টাইল থাকবে। এই হেয়ার স্টাইলটা সবাই পছন্দ করেন, যাদের কাছে আছে তারাও করেন, যাদের কাছে নাই তারাও করেন। তো একটা বিষয় আপনাদের বলে রাখা ভালো, যেহেতু এটা প্রি অ্যাক্সেস, পরবর্তীতে যদি গেরেনা পার্পল শেড বান্ডেলের হেয়ার স্টাইলটা রিমুভ করে অন্য কোনো হেয়ার স্টাইলও রাখতে পারে, কারণ পার্পল শেড বান্ডেলের হেয়ার স্টাইল যদি দিয়ে দেয় বান্ডেলের কোনো ভ্যালু থাকবে না। তো বর্তমানে যেহেতু প্রি অ্যাক্সেসটা পাওয়া গেছে এজন্য আপনাদের রিভিউ করে রাখলাম। পরবর্তী ইনফরমেশনে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে যারা এখনো লাইক করেননি ফটাফট একটা লাইক করে দেন, কারণ এই ভিডিওতে আপনাদের জন্য উইকলি গিভওয়ে আছে, জাস্ট সাতশো লাইক কমপ্লিট করে দিতে হবে। তো লাইক করে কমেন্টে আপনার ইউআইডি দিয়ে দেন এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল অপশন করে দিয়েন, যাতে আপকামিং কোনো ভিডিও আপনার মিস না হয়। যাই হোক তো গাইস, আপনারা অনেকেই কোশ্চেন করতেছিলেন যে বাংলাদেশ এন্ড ইন্ডিয়ান সার্ভারে পরবর্তী কোন ইভো বান্ডেলটা রিটার্ন আসতে চলেছে। তো বর্তমানে দুইটা ইভো বান্ডেলের ব্যাপারে লিক্স পাওয়া গেছে, Scorpio Evo bundle and Rampage Evo bundle. Rampage Evo bundle return করা হলেও স্করপিও ইভো বান্ডেল কিন্তু একবারও গেমে রিটার্ন করা হয়নি। তো দুইটা বান্ডেলের ব্যাপারে লিক্স পাওয়া যাচ্ছে, বাট যে কোনো একটা গেমে রিটার্ন আসবে। স্করপিও ইভো বান্ডেল রিটার্ন আসার চান্স একটু কম, but Rampage Evo bundle February অথবা মার্চের যে কোনো সময় টোকেন টাওয়ার ইভেন্টে বাংলাদেশ এন্ড ইন্ডিয়ান সার্ভারে রিটার্ন আসবে। তো আপনারা যারা র্যাম্পেজ ইভো বান্ডেলের জন্য ওয়েট করতেছেন, তো এখন থেকে ডায়মন্ড জমানো স্টার্ট করে দেন। ওবি ফিফটি টু আপডেটের পর পরবর্তী রিটার্ন ইভো বান্ডেলের ব্যাপারে আরো ইনফরমেশন পাওয়া যাবে, তখন আপনাদের ক্লিয়ার করে দেবো। যাই হোক তো গাইস, এই তো ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন এন্ড পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল অপশন করে দিয়েন। তোমাদের দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।